আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। আপনারা জানেন যে ইতিমধ্যে গ্লাসের দাম কিন্তু অনেকটাই কমছে আর কি। তো কমার পরে বর্তমান আপনার সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট থাই জানলার রেট কত করে পড়বে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং অনেকটাই কিন্তু কম আছে। আমার পুরো ভিডিওটা দেখবেন এবং এখানে কি কি মাল দিয়ে কাজ করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমরা কাজ করছি হলো আপনার কাই অ্যালুমিনিয়াম, আপনারা দেখতে পাচ্ছেন এ গ্রেড, যেটা মানে বাজারের স্ট্যান্ডার্ড এ গ্রেড যে কাই অ্যালুমিনিয়াম আছে সেটা। এবং এখানে আমরা ব্যবহার করছি হলো আপনার নাসিন কোম্পানির six milli blue mercury, blue mercury glass. লকটাও কাইয়ের ব্যবহার করছি এবং চাকাটা ম্যাটেস কাই, মানে সব এই গ্রেডের মাল দিয়ে আমরা এই জানালাটা কাজ করছি। দেখেন অনেক ইজি, কিন্তু অনেক ইজি, মানে আপনি টান দেওয়ার আগেই পাল্লাটা চলে আসবে এবং একটার সাথে আরেকটা মানে বাজবে না। দেখেন একটার সাথে একটা বাজবে না। ইনশাল্লাহ আমাদের কাজের গুণগত মান অনেক ভালো। তো এখানে আমরা কাজ করছি হলো আপনার দুইশো পনেরো স্কোয়ার ফিট কাজ আর কি, ওই রাউন্ড সহ। আমাদের এই জানালাটার খরচ আসছে হলো আপনার চারশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চারশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে থাকি, আপনারা জানেন। আমাদের দিয়ে যারা কাজ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কাজ করে দিতে পারবো। এবং আমরা মালামাল যখন আপনার বাসায় নিয়ে যাব, আপনি মাল চেক দিবেন যে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা, দেখার পর আপনি আমাকে টাকা পেমেন্ট করবেন, বাস। দেখেন কাইয়ের লক কিন্তু আমরা ব্যবহার করছি, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি। এবং কাইয়ের লক কিন্তু অনেক ইজি, অনেকটাই ইজি কাইয়ের লক। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, অনেক মিস্ত্রি এটা আসলে ব্যবহার করে না, সেটা হলো এই পাশে যদি দেখানোর চেষ্টা করি আর কি, এই যে আপনার হলো এই যে মহিয়ার, এই মহিয়ারটা অনেক মিস্ত্রি ব্যবহার করে না। তো অবশ্যই আপনারা ফলো রাখবেন তো ওই মহিয়ারটা ব্যবহার করছে কিনা, কারণ ওই মহিয়ারটা যদি ব্যবহার না করেন তাহলে আপনার অ্যালুমিনিয়ামটা ক্ষয় যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যাই হোক, আমাদের জানালাটার খরচ আসছে হলো প্রতি স্কোয়ার ফিট চারশো বিশ টাকা। আসসালামু আলাইকুম।